আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের ভালোবাসায় আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে বেলডাঙ্গার যে বারো তেরো নম্বর রেলগেটের আন্ডারপাস, সেই আন্ডারপাসের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আজকে আপনারা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন কিরকম ভাবে জল জমে রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। তো এটা হলো আমাদের বেলডাঙ্গার বারো নম্বর রেলগেটের আন্ডারপাস। আন্ডারপাসে কি পরিমাণে জল জমে আছে আপনারা দেখুন একটু। তো আপনারা দেখতেই পেলেন যে বারো নম্বর রেলগেটের কি পরিস্থিতি। তো এখন আমরা যাব একশো তেরো নম্বর রেলগেটে। একশো তেরো নম্বর রেলগেটের কি অবস্থা একটু দেখার চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম একশো তেরো নম্বর রেলগেট আন্ডারপাসের নিচে।
তো এখন আমরা আন্ডারপাসের ভিতরে ঢুকে দেখবো আন্ডারপাসের কিরকম অবস্থা, কিরকম কি পরিস্থিতি আছে এখন।
তো আমরা আন্ডারপাসের ভিতরে ঢুকে পড়লাম। তো ঢুকেই দেখছি এখানে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, জল পাস হয়ে গেছে, ড্রেন ক্লিয়ার করে জল পাস করা হয়েছে। আরো কিছু কাজ রয়েছে, তো সেগুলো খুব শীঘ্রই কাজ শেষ হয়ে যাবে।
তো এখন আমরা আন্ডারপাসের উপরে চলে আসলাম। তো উপরের কাজও প্রায় শেষের দিকে, আর কিছুদিনের মধ্যে এখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ওপর থেকে অসাধারণ ভিউটা দেখা যাচ্ছে। আর এই যে দেখছেন, এটাই সেই একশো তেরো নম্বর রেলগেটের কাজের সরঞ্জাম রয়েছে এখানে। আশা করছি আর কিছুদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো চলেন সামনের দিকে আপনাদেরকে নিয়ে একটু দেখাই। তো এই যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারে আন্ডারগ্রাউন্ডের জলগুলোকে
জমা করা হয়, আর এই চেম্বার থেকেই আবার পরবর্তীতে এখানকার জলগুলোকে বাইরে ফেলে দেওয়া হয়।
তো এই যে সামনে জলগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই জলগুলো সব এখান থেকেই বের করা হয়েছে। তো আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। তো আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন। এরকম প্রতিনিয়ত ভিডিও আপনাদের জন্য আনতে থাকবো। আসসালামু আলাইকুম।